বৃষ্টির ফোঁটা পড়ছে আর কি, এক পর্যায়ে ধরেন বৃষ্টি আসছে, এই যে পর্দাটাকে উঠিয়ে দিলাম। আর এই যে এই পাশের পর্দাটাকেও আমরা উঠিয়ে দিব। এই যে এই পাশে পর্দা আছে, উঠায় দেওয়া হয়েছে অলরেডি। এখন আপনারা দেখতে পারবেন আসলে একটি মজা মাশাআল্লাহ। এই যে কিউটের ডিব্বাগুলা কেমন হয়ে আছে, এই যে কেমন করতেছে খাবারের জন্য, একবারে চাঞ্চল্যকর অবস্থা। যাও ভিতরে যাও, ভিতরে যাও, হুম তোমরাও ভিতরে যাও। এই যে আমরা এখন মজা দেখাবো। এই যে দেখেন ধানের ইয়েগুলা, আগে আমরা ধানের খাবারের পাত্রের ভিতরে দিতাম, এখন আমরা এই যে এভাবে দিয়ে দিব। এই যে এটা, এই যে দেখেন এভাবে দিলাম। এখন আমরা আবার এই যে এটাকে এভাবে দিয়ে দিব। খাবার খাও, হুম এই যে খাবার খাচ্ছে মাশাআল্লাহ। আমাকে একটি কামড় দিছে, খুব বেশি ব্যথা পাওয়া যায়। এই যে মাশাআল্লাহ খাবার খাচ্ছে। এই যে আমাদের টাইগার মুরগিগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই চারটে টাইগার মুরগি বিক্রি করা হবে। আপনার কেউ নেওয়ার থাকলে আপনারা জানাতে পারেন। এই যে মাশাআল্লাহ মুরগি ঠিক মতো খাবার খাচ্ছে। আজকের এই সিদ্ধান্তটা নেওয়ার কারণ হলো মুরগি সব ধরনের খাবার নিচে ফেলায় দেয়। এই যে আলহামদুলিল্লাহ আমাদের ছোট মুরগিগুলা দেখতে পাচ্ছেন, এখানে বড় মুরগিগুলা এই যে শুকরিয়া খাবার খাচ্ছে। এখানে তিনটা মুরগি আছে, একটা রাতা আছে, সব মিলে চারটার ওজন মিলে প্রায় দশ কেজি হবে। তো আশা করি ইনশাআল্লাহ আমরা এই মুরগিগুলো বিক্রি করার জন্য প্ল্যান করছি, নিয়ত করেছি। আপনাদের কেউ নেওয়ার থাকলে রানিং ডিম পাড়া মুরগি যদি কেউ নিতে চান নিতে পারেন। এই যেভাবে আমরা পানিটাকে ফালাইয়া দিয়ে একটু ভালো পানিটা এদিক দিয়ে দিই।
যার খাবার প্রয়োজন সে এখানে এসে খায়। এভাবে করে হয় কি, খাদ্য ফালানোর যে পসিবিলিটি, সম্ভাবনা, সেটা একবারেই থাকে না। এই যে মাশাআল্লাহ, এখানে কয়েকটা কালার আছে, একটা সাদা কালার, তিনটা লাল কালার। এখানে আছে একটা সাদা কালারের আতা, একটা লাল কালার মুরগি আর একটি কালো কালার মুরগি। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, দেখলেই শান্তি। শুকরিয়া। খুব জিদ হয়ে আছে এগুলো আমার প্রতি। ওফ কেমনে ফালাইতেছে। ও এগুলা পিঁপড়ায় ধরে আছে, তাই তেমন করতেছে। যে অনেকটুকু পিঁপড়া। এই যে মাশাআল্লাহ হাত থেকে খাচ্ছে। আমাদের মুরগিগুলোর জন্য সবার কাছে দোয়া চাই, যাতে করে আল্লাহ মুরগিগুলোকে সুস্থ রাখে। হুম, ওই পাশেরটাও খেতে চায়, এই যে এটা আমার হাত খেতে চায়। নাও তুমিও খাও, তুমিও খাও। এখান থেকে আমরা এগুলোকে মুরগি খাবার দিচ্ছি। এটা খেতে চায় আমার হাত। ওদিক থেকে খাও।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Ashar Agro লাইফটি। আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সুস্থ আছে, সুন্দর মতো খাবার খাচ্ছে। বয়স আজকে বয়স পাঁচ মাস হইতে আর তিন চার দিন বাকি, ষোলো তারিখ চার দিন বাকি। তো মাশাআল্লাহ দুইটা মুরগি রানিং ডিম দিতেছে, আল্লাহ শুক্রিয়া। মুরগির সাইজও ঠিক আছে, ওজনও ঠিক আছে। আমরা তেমন কোনো ওষুধ খাওয়াচ্ছি না। সকলের কাছে দোয়া চাই। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে কিভাবে চেয়ে থাকে টুনটুনির মাইগুলা, টুনটুনির মাইগুলা। সকলের দোয়া কামনা করে এখানে বিদায় নিচ্ছি, দোয়া চাচ্ছি।